সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে মুঠোফোনটি হাতে নিয়ে বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি হলিধানী বাজারে পাইকারি সবজি হাট। সকলের অবগতির জন্য জানিয়ে রেখে যে হলিধানী বাজারটি সপ্তাহে দুদিন হাট বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজ রোজ শুক্রবার 26শে সেপ্টেম্বর 2025। হলিধানী বাজারে বিভিন্ন রকমের সবজির পাইকারি বাজার দর চর্চাগত করে তুলে ধরবো এই ভিডিওতে। ভালো আছেন ভাই?
ভালো, ভালো আছেন ভাই?
এই ডাটা শাক কি আপনার নাকি?
আমার এই কাকার ডাটা। বিক্রি হয়ে গেছে।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
শাক কত করে বিক্রি করছেন ডাটা শাক?
আগে 8 টাকা 10 টাকা।
8 টাকা 10 টাকা আটি বিক্রি করছেন। ভালো আছেন ভাই?
আছি ভালো, আপনি ভালো?
জি ভালো ভাই। পটল চাচ্ছেন কত করে দাম?
চাচ্ছি 1800।
দাম তো হয়েছে কেন?
ওই কত 1400 1600 বেচলো।
কত হলে বিক্রি করবেন আপনি এটা?
ওই বাজার মিলি 1600 হলে বিক্রি হয়, 1500 এরকম।
1600 হলে বিক্রি করবেন। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
কচু আপনার?
হ্যাঁ ভাই।
দাম চাচ্ছেন কত করে ভাই?
600 ভাই।
হ্যাঁ, 600 টাকা।
600।
দাম তো হয়েছে কেন?
হচ্ছে ভাই।
কেমন কি দাম হইলো?
400, 450, 500।
400, 450 থেকে 500 700 দাম হয়েছে। ধন্যবাদ।
কত দাম করছে? একজন তো দাম করলে পাঁচজন তো আর করে না।
ভালো আছেন ভাই?
পাঁচজন করে?
হ্যাঁ ভালো।
ভাই মূলা বিক্রি করেছেন না করবেন?
ওয়ালাইকুম আসসালাম।
মূলা বিক্রি করেছেন না করবেন?
হ্যাঁ করেছি।
কত বিক্রি করলেন?
1200।
1200 টাকা মন বিক্রি করলেন।
জি।
আর এই লতি কার?
লতি আমার।
বিক্রি করেছেন?
করেছি।
কত বিক্রি করলেন?
লতি 36 টাকা বেচে দিচ্ছি।
36 টাকা কেজি। পেঁপে নিলেন নাকি?
হ্যাঁ নিচ্ছি।
কত করে নিলেন?
ও 1250 দাম করেছি, এখনো ফাইনাল হয়নি। 1250 দাম 1250 দাম বলেছি।
1250 দাম বলেছে। ভাই কত দিবেন আপনি?
700।
700 দেবেন, তার নিচে দেবেন না?
এই
মামা কত বিক্রি করলেন?
6 টাকা।
6 টাকা আড়ি বিক্রি করলেন। রাজুল ভাই, ভালো ভাই?
ভাই আলহামদুলিল্লাহ।
লাউ নিলেন নাকি?
জি।
কত নেওয়া হইলো?
40 টাকা পিস।
40 টাকা পিস।
জি।
ভাই বিক্রি করলেন?
হ্যাঁ ভাই বিক্রি করলাম।
কত বিক্রি করলেন ভাই?
40, বাড়ি চণ্ডীপুর।
বাড়ি চণ্ডীপুর 40 টাকা পিস বিক্রি করলেন।
40 টাকা পিস।
এটা ভালো গো?
হ্যাঁ ভালো।
বেগুন তোমার?
হ্যাঁ বেগুন আমার।
কত বিক্রি করলে?
75 টাকা করে।
75 টাকা কেজি পাইকারি বিক্রি করলে।
পাইকারি বিক্রি করলাম।
নজরুল ভাই,
আমি এই দুটো নিয়েছি।
শসা নিলেন নাকি?
সেটা নিলাম ভাইয়া।
কত নিলেন ভাই?
45।
45 টাকা কেজি পাইকারি।
জি পাইকারি।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম চাচ্ছেন?
ভাই 70
70 টাকা। দাম তো হয়েছে কেন?
হয়েছে।
কত হলে ভাই?
50 55।
50 55। কত হলে বিক্রি করবেন?
60 হলে বিক্রি করবো।
60 হলে বিক্রি করে দেবেন। ভাই ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ।
বরবটি আপনার ভাই?
জি।
বিক্রি করেছেন না করবেন?
এই যে বিক্রি হয়েছে 10 টাকা করে।
10 টাকা বিক্রি করেছেন। এক কাঠি ওজন কতটুকু আছে?
400 গ্রাম।
400 গ্রাম করে আছে। ভাই ভালো আছেন?
কত দেবেন? হ্যাঁ ভাই।
সবুজ শাক আপনার?
বলেন না ভাই।
কত বিক্রি করছেন ভাই?
8টা কাঠি আছে ভাই।
8 টাকাটি দাম চাচ্ছেন, বিক্রি করছেন কত করে?
8টা কাঠি দাম চাচ্ছি ভাই, বিক্রি হয়নি।
কত হলে বিক্রি করবেন?
ও চাচা 7 3 টাকা আছে।
3 টাকার দাম বলছে।
এটা ওই ভাই এক ভাই নিয়েছে।
ভাই ওল আপনার নাকি ভাই?
হ্যাঁ ওলা।
কত বিক্রি করলেন?
1300।
1300 টাকা মন বিক্রি করলেন।
1300।